সায়েন্স অলিম্পিয়াড পঁচিশ আট দু হাজার চব্বিশ layer two এর পরীক্ষা হয়েছে। ছত্রিশ থেকে পঞ্চাশ নম্বর যে কোশ্চেনের জীবন বিজ্ঞানের কোশ্চেন ছিল, সেই কোশ্চেনের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তাহলে ছত্রিশ নম্বর কোশ্চেন, ছত্রিশ নম্বর কোশ্চেন কি আছে স্ক্রিনে দেখে নাও। বলছে শুধুমাত্র প্রাণীকোষে পাওয়া যায় এরকম একটি পর্দাবিহীন কোষ অঙ্গাণু হলো, চারটে অপশান মাইটোকন্ড্রিয়া, গলজি বস্তু, সেন্ট্রোজোম আর মেসোজোম। তোমরা উত্তর করবে সি অপশানটা করবে সেন্ট্রোজোম। তারপরে ছত্রিশ, এবার হচ্ছে সাঁইত্রিশটা, সাঁইত্রিশ সাঁইত্রিশ ফণিমনসা গাছের সমস্ত গায়ে কাঁটা রয়েছে, এই কাঁটাগুলির কাজ হলো সালোক সংশ্লেষ করা, আত্মরক্ষার কাজ করা, সৌন্দর্য বৃদ্ধি করা, বাষ্পমোচন করা। তোমরা করবে বি অপশানটা, আত্মরক্ষার কাজ করা। আটত্রিশ, আটত্রিশে বলেছে অ্যাস্টিভেশন একটি বিপাকীয় অভিযোজন যার প্রভাব এড়াতে সাহায্য করে, সেটি হলো ঠান্ডা, গরম, বৃষ্টি, ঝড়। তোমরা করবে বি অপশানটা করবে গরম, বি অপশানে দেওয়া আছে দেখো গরম। তারপরে উনচল্লিশ, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম প্রোটিন সংশ্লেষ এবং সঞ্চয়ের স্থান হিসাবে কাজ করে। এই কাজের জন্যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামে যার সাথে অবশ্যই সংযুক্ত হতে পারে সেটি হলো গলজি বস্তু, মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম আর রাইবোজোম। তোমরা করবে উনচল্লিশের ডি অপশানটা, উনচল্লিশের ডি অপশানে দেওয়া আছে দেখবে রাইবোজোম। চল্লিশ, যে পেশি কোষগুলিকে খুব ঘন ঘন এবং খুব বলপূর্বক নড়াচড়া করতে হয় তাদের কোষে বেশি সংখ্যক কি থাকে? গলজি বস্তুর প্রয়োজন, মাইটোকন্ড্রিয়ার প্রয়োজন, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের প্রয়োজন আর ডিএনএ প্রয়োজন। সঠিক অপশানটা করবে বি, মাইটোকন্ড্রিয়ার প্রয়োজন। মাইটোকন্ড্রিয়াকে বলে শক্তির প্রয়োজন, শক্তির সেই জন্য বি। চল্লিশের হচ্ছে তোমার বি অপশানটা তোমরা করবে। একচল্লিশ আসো, প্রোটিস্টা ইউক্যারিওটিক হয় কারণ তাদের সংগঠন নিউক্লিয়াস এবং কোষপর্দা কোষপর্দা কোষ অঙ্গাণু বর্তমান, তাদের অসংগঠিত নিউক্লিয়াস কিন্তু পর্দাযুক্ত কোষ অঙ্গাণু বর্তমান, তাদের সংগঠিত নিউক্লিয়াস থাকলেও পর্দাযুক্ত কোষ অঙ্গাণু নেই, আর তাদের সংগঠিত নিউক্লিয়াস এবং পর্দাযুক্ত কোষ অঙ্গাণু নেই। তোমরা করবে সি এর অপশানটা কি দেওয়া আছে? তাদের সংগঠিত নিউক্লিয়াস থাকলেও কোষ পর্দায় কোষ অঙ্গাণু নেই। তোমরা করছো একচল্লিশের সি অপশানটা করছো।
তারপরে হচ্ছে বিয়াল্লিশেরটা। বিয়াল্লিশে কি বলেছে এখানে দেখে নাও, স্ত্রী মশার শরীরে ধারালো সূচের মতো অংশ যা দিয়ে বিভিন্ন প্রাণীর রক্ত শোষণ করে তাকে বলে ম্যান্ডি ম্যান্ডিবল, অ্যান্টেনা, প্রোবোসিস আর ল্যাবিয়াম। তোমরা করবে সি, প্রোবোসিস। বিয়াল্লিশের করবে তোমরা সি। তেতাল্লিশ, তেতাল্লিশের কি বলেছে? বয়সন্ধিকালে স্বাভাবিকভাবে স্ত্রী দেহে নিচের কোনটি ঘটে না? চারটে অপশান দিয়েছে। এ ডিম্বাণু নিঃসরণ, স্তনের বিকাশ, নিতম্বের প্রসারণ, নিতম্বের আর বুকে রোমের আবির্ভাব। তোমরা করবে তেতাল্লিশ ডি, বুকে রোমের আবির্ভাব। চুয়াল্লিশ, চুয়াল্লিশ মায়ের কাছে পুজোর আবদার ঘুগনি খাবে। মা তাই কুচকানো শক্ত মটর দানা সারা রাত জলে ভিজিয়ে রাখলেন। সকালে পূজা দেখলো মটর দানাগুলি সব ভিজে নরম হয়ে ফুলে উঠেছে। কোন প্রক্রিয়ার ফলে মটর দানাগুলি অমন পরিবর্তন হয়েছে? চারটে অপশান দেওয়া আছে, অন্ত অভিস্রবণ, বহি অভিস্রবণ, পরিবহন আর বাষ্পমোচন। তোমরা করবে এই অপশানটা, অন্ত অভিস্রবণ। চুয়াল্লিশ হচ্ছে এ। পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের অপশান কি দিয়েছে? শালুক কচুরিপানা এ ধরনের উদ্ভিদের দেহে এরেনকাইমা দেখা যায়। প্রধানত কোন প্রয়োজনে এদের দেহে এই কলা থাকে? জলে ভেসে থাকার জন্যে, আত্মরক্ষার জন্যে, সুগন্ধি উদ্বায়ী তৈল বা বান তৈল রক্ষরণ করা আর সঞ্চয় করার জন্যে। সঠিক অপশানটা হবে এ এর অপশানটা। এ এর অপশানে দেওয়া দেবে জলে ভেসে থাকার জন্য। ছেচল্লিশেরটা, আলোক অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে বেশিরভাগ কোষীয় অঙ্গাণু ভালোভাবে পর্যবেক্ষণ করা সম্ভব হয় না কেন? চারটে অপশান, অনেক কোষীয় অঙ্গাণু আলোর তরঙ্গের দৈর্ঘ্যের তুলনায় বড়, কোষীয় অঙ্গাণু সাইটোপ্লাজমের গভীরে ঢুকে থাকে, অনেক কোষীয় অঙ্গাণু আলোক তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্যের তুলনায় ছোট, আর ডি দিয়েছে কোষীয় অঙ্গাণুগুলি পর্যবেক্ষণ করার পক্ষে আলোর অত্যন্ত অনুজ্জ্বল। এখানে করবে সি এর অপশানটা দিয়ে আছে, অনেক কোষীয় অঙ্গাণু আলোর তরঙ্গের দৈর্ঘ্যের তুলনায় ছোট, সি। তাহলে ছেচল্লিশের হয়ে গেল সি। এবার হচ্ছে সাতচল্লিশ, একজন বয়স্ক মানুষের ডাক্তারবাবুর কাছে ডাক্তারবাবুর কাছে তার শারীরিক অসুবিধার কথা বলতে গিয়ে জানালেন তিনি দুর্বল বোধ করেন আর তার রক্তে শর্করার মাত্রা বেশি। ডাক্তারবাবু তার বা খাবার পরিমাণ এবং ধরন বেঁধে দিলেন।
আর কোন চিকিৎসার কথা তিনি নির্দেশ দিলেন? এখানে চারটে অপশান, থাইরক্সিনের ট্যাবলেট খেতে দিলেন, ইনসুলিনের ইঞ্জেকশান নিতে বললেন, আর সি দিয়েছে টেস্টোস্টেরনের ক্রিম লাগাতে বললেন, আর ইস্ট্রোজেনের ট্যাবলেট খেতে বললেন। এখানে করবে তুমি সাতচল্লিশের বি, ইনসুলিনের ইঞ্জেকশান নিতে বললেন। সাতচল্লিশে তোমার হচ্ছে বি অপশান। আটচল্লিশটা দেখো, আটচল্লিশ, প্রায় সব দিক থেকেই ইনসিটু সংরক্ষণ এক্সিটু সংরক্ষণের চেয়ে বেশি সুবিধাজনক, তা সত্ত্বেও কোন ক্ষেত্রে এক্সিটু সংরক্ষণের বেশি দরকার হয়ে পড়ে? চারটে অপশান, স্বাভাবিক বাসস্থান ভীষণভাবে কমে যায়, বি একই এলাকায় আগ্রাসী প্রতিযোগী জীববৈচিত্র্য থাকা উপস্থিত উপস্থিত থাকা, অত্যন্ত প্রতিকূল জলবায়ু, আর ডি জীব সংখ্যা খুব বেশি কমে যাওয়া। এখানে দেখো বি আর ডি এর অপশানটা অনেকটা কাছাকাছি, তবু আমি বেশি প্রেফার করবো ডি অপশানটা। ডি অপশানটা আমি বেশি প্রেফার করছি, ডি অপশানটাকে নিয়েছি। বি আর ডি কাছাকাছি, দুটোর ক্ষেত্রেই এক্সিটু সংরক্ষণে পড়ে, আমি এখানে নিলাম বেশি প্রেফার করলাম ডি অপশানটাকে। ঊনপঞ্চাশ, একটি মূলরোম কোষ জল শোষণ করে ড্যাশের মাধ্যমে, কারণ মাটিতে উপস্থিত জল তুলনায় মূলরোমের কোষ রসের জল বিভব ড্যাশ। সঠিক শব্দ যুগ্ম যথাক্রমে বেছে নিয়ে শূন্যস্থানটি পূরণ করতে বলেছে। অভিস্রবণ বেশি, প্রথমে একটা অভিস্রবণ কমা বেশি, অভিস্রবণ কমা দিয়ে কম, আর একটা ব্যাপন কমা দিয়ে বেশি, ব্যাপন কম। তোমরা করবে এর অপশানটা অভিস্রবণ কমা দিয়ে বেশি, এইটা উনপঞ্চাশে হচ্ছে এ অপশানটা। আর সর্বশেষ জীবন বিজ্ঞানের পঞ্চাশ নম্বর কোশ্চেনটা কি আছে? নখ ও চুলের সজীব কোষগুলির দ্রুত কেরাটিন জমা হওয়ার কারণে নখ ও চুলের দৃঢ়তা খুব দ্রুত বৃদ্ধি পায়। এই কোষগুলিতে কেরাটিন জমা হওয়ায় উচ্চ হার ধরে রাখতে নিচে কোন অঙ্গাণু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? চারটে option, lysosome, nucleus, endoplasmic reticulum আর গলজি বস্তু। তোমরা করবে সি অপশানটা, পঞ্চাশের সি অপশানে দেওয়া আছে এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম।